সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের রেসিপিতে থাকছে alu diye dimer torkari. এটা এতটাই মজার যে সবাই চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি 4-5টা আলু কুচি করে কেটে নিয়েছি। আর এখানে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে লবণ আর হলুদের গুঁড়া। এখানে আমি সিদ্ধ করা ডিম মাঝখান থেকে কেটে ভেজে নিব। আপনারা চাইলে আস্তও রান্না করতে পারেন। ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে একপাশে রেখে দিব। একই হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ এবং হলুদের গুঁড়া। আলুগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে একপাশে রেখে দিব। আবারও দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম কিছুটা মেথি এবং কালো জিরা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিচ্ছি 2-3টা কাঁচামরিচ। এবার দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা বাটা ও রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আধা চামচ করে জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম, কাঁচামরিচ, সব শেষে ধনেপাতা দিয়ে তুলে নিব। এই তো রান্না শেষ। খুবই মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।